প্রধান উপদেষ্টার পদত্যাগের যে গুঞ্জন, সেটি যে শুধু গুঞ্জন নয়, এর সত্যতা রয়েছে এমনটা দাবি করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয়। যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোনো ইউনূস এই মুহূর্তে না, ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই। ইউনূসকে যে কোনো মূল্যে সরাতে হবে।
এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না জনগণ, পদত্যাগ চায় ডক্টর আসিফ নজরুল, জনগণ পদত্যাগ চায় মাহফুজ, জনগণ পদত্যাগ চায় সজীব ভুইয়ার। কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে, ক্লার্কগিরি করছে, অফিসিয়াল চাকরি করছে, কিন্তু জনতার যে মূল দাবি সেই দাবির পাশে আশেপাশে কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না। বরং এই সরকারকে দুর্বল করার জন্য সবচাইতে যদি একজন ব্যক্তি দায়ী থাকে তার নাম ডক্টর আসিফ নজরুল।
অর্থাৎ নাহিদ ইসলাম যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলেন তখন সেখানে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা তাদেরকে থামতে বলেছেন, এমনটা বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে এবং তিনি জানিয়ে দিয়েছেন যদি পরিস্থিতি আগের মতোই চলতে থাকে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি এবং এই কয়েকজন সমন্বয়ক।
সেনাপ্রধান এবং সেনাবাহিনীর শক্ত অবস্থান ঘোষণার পরে একটু কি নড়ে চড়ে বসলেন এনসিপির নেতারা? একটু কি তারা ভয় পেয়ে গেলেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায়? কেন দৃশ্যপট পাল্টে যাচ্ছে?
সেনাবাহিনী এবং সরকার কি মুখোমুখি দাঁড়িয়ে? সেনাবাহিনী স্ট্রিক হয়ে এই সরকারের অবসান ঘটিয়ে যতক্ষণ না পর্যন্ত একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দেশকে নির্বাচনের দিকে না নিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ঠান্ডা হবে না।
সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্য প্রস্তুত। তার মানে 3রা আগস্ট যা ঘটেছিল, 21শে মে আবারও সেটা ঘটল। ইউনূস সরকারের ওপর আর যে কোনো আস্থা সেনাবাহিনী প্রধানের নাই, সেনা প্রধানের নাই, তিন বাহিনী প্রধানেরই এটাই মনোভাব, মানে যে তাদের আর কোনো আস্থা ডক্টর ইউনূসের ওপর নাই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। দেশের চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। দর্শক শ্রোতা, আজ জুমার পর কিন্তু অনেক ঘটনা ঘটছে দেশের মধ্যে এবং সেই ঘটনাগুলো কেন ঘটতেছে এবং সবাই অনেক বক্তব্য দিচ্ছে, সব কিছু আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে, যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি চলতেছে এবং দেশের আপডেট নিউজটি আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন। আপনাদের মনে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের আপডেট নিউজ নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন। আসুন আগে এগুলো আগে দেখে আসি।
প্রধান উপদেষ্টার পদত্যাগের যে গুঞ্জন, সেটি যে শুধু গুঞ্জন নয়, এর সত্যতা রয়েছে এমনটা দাবি করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বিবিসির কাছে এমনটা দাবি করেছেন। তার এই দাবির পরিপ্রেক্ষিতে আবার অনেকের মনে প্রশ্ন উঠছে যে বিবিসির মতো গণমাধ্যমে তিনি ঢাকঢোল পিটিয়ে আবার এই দাবি করার পেছনের উদ্দেশ্য কি? অনেকে বলছেন যে এর পিছনের উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধান বা সেনাবাহিনীর বিরুদ্ধে তারা ডক্টর ইউনূসের পক্ষে একটি আবেগের জায়গা থেকে ঐকমত্য প্রতিষ্ঠা করতে চায়, সেনাবাহিনীকে অনেকটা চ্যালেঞ্জের মুখে ফেলতে চায়। কেমন সেটি আমি বলছি, যার কিছু নমুনা এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে। নাহিদ ইসলাম বিবিসির কাছে বলছে যে প্রধান উপদেষ্টা দেশে যে বর্তমান পরিস্থিতি তাতে করে কাজ করতে পারবেন কিনা শঙ্কা প্রকাশ করেছেন এবং রাজনৈতিক দলগুলো সরকারকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে না, তারা দেশের বিভিন্ন ইস্যুতে একটা কমন জায়গায় আসতে পারছে না, এই জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। সেই জায়গা থেকে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। ছাত্ররা বুঝিয়েছে, ছাত্র উপদেষ্টারা বুঝিয়েছে না, তার পদত্যাগ করা যাবে না, তারা সময় নিয়েছে শনিবার পর্যন্ত। কারা কারা উপস্থিত ছিলেন? ছিলেন নাহিদ ইসলাম, ছিলেন মাহফুজ আলম, ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ছিলেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এখন শনিবার পর্যন্ত তারা কি সময় নিয়েছে? প্রধান উপদেষ্টাকে নাকি বোঝানো হয়েছে যে তারা শনিবারের মধ্যে চেষ্টা করবে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদের সব পক্ষকে একটা আমব্রেলার নিচে নিয়ে এসে একটা সমাবেশ করবে, বড় সমাবেশ করবে, সেটি একটা মেসেজ হবে সেনা প্রধানের বিরুদ্ধে অনেকে বলছেন, এবং একটা সমাবেশ করবে এমনটাও জানা গেছে। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এরই মধ্যে নানান জায়গা থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠতে শুরু করেছে এবং কারা করছে সেটি অতি স্পষ্ট। যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে বৃহস্পতিবার বলতে গেলে গভীর রাতে। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত, আওয়ামী লীগ দিল্লি এই শব্দগুলো আমরা বাদ দিলাম, বলা হচ্ছে নর্থ জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন, এখন নর্থ উত্তর এই সব শব্দের প্রতীকী অর্থ আমরা কি সবাই জানি, যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে, আপনারা তাদের একজন নন, আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে। সেনাবাহিনীর বিরুদ্ধে এর মধ্যে হুঙ্কার ছেড়েছে জুলাই ঐক্য নামে একটি সংগঠন। তারা বৃহস্পতিবার গভীর রাতেই 10:30টার দিকে 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে জুলাই ঐক্য বিনষ্টকারী এবং উপদেষ্টা পরিষদের ভারতীয় দোসরদের অপসারণের দাবিতে। সেখানে তারা কি বলেছে? সেখানে তারা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, আমরা আপনার উপর আস্থা রাখতে চাই, আপনার আশপাশে যারা জুলাইয়ের গাদ্দার আছে তাদেরকে অপসারণ করুন, দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র করতে হবে, প্রশাসন ও গণমাধ্যমে যেসব আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে অতি দ্রুত সরিয়ে ব্যবস্থা নিতে হবে, ক্যান্টনমেন্ট থেকে একটি গুলি চালানো হলে আমরা বুক পেতে দেব, এমন কথাবার্তাও সেখানে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে শনিবার প্রধান উপদেষ্টার কাছ থেকে যে সময় চেয়ে নিয়েছে, যে জানতে পেরেছি আমরা যে বিএনপি সহ সব রাজনৈতিক দলকে জুলাইয়ের আন্দোলনের পক্ষে সব পক্ষকে তারা এক ছাতার নিচে নিয়ে আসবে এবং একটি সমাবেশ করবে। বিএনপি কি তাতে অংশগ্রহণ করবে? বিএনপি তো এরই মধ্যে একটা অবস্থান নিয়ে নিয়েছে। বৃহস্পতিবার তারাও সংবাদ সম্মেলন করে বলেছে যে তাদের যে আগের প্রস্তাব বা এখন যেসব প্রস্তাব তারা দিয়েছে এগুলোর সাথে বা এগুলো মেনে নিতে কোনো প্রকার গড়িমসি করা হলে তারা তাদের সমর্থন এই সরকারের প্রতি রাখবে কিনা।
এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না জনগণ, পদত্যাগ চাই ডক্টর আসিফ নজরুল, জনগণ পদত্যাগ চাই মাহফুজ, জনগণ পদত্যাগ চাই সজীব ভুইয়ার। কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে, ক্লার্কগিরি করছে, অফিসিয়াল চাকরি করছে, কিন্তু জনতার যে মূল দাবি সেই দাবির পাশে আশেপাশে কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না। বরং এই সরকারকে দুর্বল করার জন্য সবচাইতে যদি একজন ব্যক্তি দায়ী থাকে তার নাম ডক্টর আসিফ নজরুল। অতএব তার পদত্যাগ করা উচিত, তাকে এখন ক্ষমতা থেকে চলে যাওয়া উচিত। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করে বাংলাদেশে একটি শক্তিশালী নতুন করে এই সরকারকে আরো স্পিডি সরকার গঠন করা উচিত। অনৈক্য সৃষ্টি করেছেন বহু, এই অনৈক্য আর বিশ্বাস করতে চাই না। ৭১ ৭৫ আর ওই মুক্তিযুদ্ধে আর অমুক তমুক শেখ হাসিনার মতো ঢাল ব্যবহার করে শয়তানি করবা, সেই শয়তানি তোমাদের মাধ্যমে বাংলাদেশের জনগণ করতে দিবে না। বাংলার জনগণ তোমাদের এই সকল শয়তানি মুক্ত বাংলাদেশ দেখতে চায়। আমরা একটা সাম্যের বাংলাদেশ দেখতে চাই, আমরা একটা ঐক্যের বাংলাদেশ দেখতে চাই। আর এই সাম্য এবং ঐক্যকে বিনষ্টকারী হিসেবে কাজ করছে আমার দৃষ্টিভঙ্গিতে, আমার চোখে দেখা অবজারভেশনে এই ডক্টর আসিফ নজরুল, সজীব ভুইয়া কিংবা মাহফুজরা। পদত্যাগ করা দরকার ডক্টর আসিফ নজরুলের, মাহফুজের কিংবা সজীব ভুইয়ার। কিন্তু বাংলাদেশে গতকালকের আমরা গুঞ্জন শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ একমাত্র এই সরকারের মধ্যে যদি একজন ব্যক্তিকে অকুণ্ঠ সমর্থন দিয়ে থাকেন তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ বাংলাদেশের জনগণ চায় না। তেমনিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে সেটা এদেশের জনগণ মেনে নিবে না। লক্ষ কোটি জনতা সেটা প্রতিরোধ করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই ক্ষমতায় থেকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করে একটি গণতান্ত্রিক দেশ উপহার দিয়ে বিদায় নিতে হবে। এটা জনগণের প্রত্যাশা, এটা আমারও প্রত্যাশা, এটা বাংলাদেশের নাগরিকদের প্রত্যাশা। কিন্তু জনগণ যে আসল প্রত্যাশা করছে সবসময়, যে বাংলাদেশের এই সরকারকে যারা আজকে ধ্বংস করে দিচ্ছে, বিশেষ করে জুলাই বিপ্লবের চেতনাটাকে যারা মলিন করে দিচ্ছে, জনতা যেই চিন্তায় কথা বলে সেই চিন্তাটাকে যারা নস্যাৎ করে দিচ্ছে, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল, কিংবা এই অনৈক্য সৃষ্টির জন্য অবদান রেখেছেন মাহফুজ সাহেব, এবং কেউ কেউ এখন বলার চেষ্টা করেছেন সজীব ভুইয়া। এই তিনজন ব্যক্তি ছাড়াও এই উপদেষ্টা পরিষদে হয়তো অনেকেই আছেন যাদের হয়তো বাংলাদেশ বিনির্মাণের জন্য এবং আগামীর দেশকে সুন্দর পথে নেয়ার জন্য খুব একটা অবদান নেই, কিন্তু এই তিনজনের ব্যাপারে বাংলাদেশের সকল জনগণ কম বেশি আলোচনা করছে, সমালোচনা করছে যে তাদের এই সরকারে থাকার কোনো অধিকার নেই, তাদের পদত্যাগ করা উচিত। অনেকগুলো কারণে এই কথা বলছে। যেমন সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে উপদেষ্টা আমাদের মাহফুজ সাহেব, তিনি বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার একদিন পরেই যে বিশ্রী ভাষায় কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হলেন, ফেসবুকে লেখালেখি করলেন, সে কাণ্ড অনেক লম্বা হয়েছে, বোতল নিক্ষেপ হয়েছে, তার উপরে বোতল নিক্ষেপ করে তিনি এমআরআই করেছেন, টেস্ট করেছেন, বহু ঘটনা বাংলাদেশে কিন্তু সেই সময় ঘটেছে। কিন্তু এই অনৈক্যের পিছনে তার এই সূত্রটা কেন শুরু করলেন, কি তার পাওয়ার ছিল পিছনে? মূলত এরা বিভিন্ন জায়গা থেকে কথা নিচ্ছেন এবং সেগুলোর উপরে জীবনকে পরিচালনা করছেন। মূলত এরা বিদেশি বিভিন্ন সংস্থার সাথে সম্পৃক্ততা রাখছেন বিধায় বিশেষ এজেন্ডা বাস্তবায়নে কথা বলছেন। আপনারা মনে করছেন গতকালকে তিনি তো ক্ষমা চেয়েছেন, জাতির কাছে মাপ চেয়েছেন, বিষয়টা কেমন? হ্যাঁ, ক্ষমা চাওয়া অত্যন্ত সুন্দর কাজ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা ক্ষমা চায় এবং ক্ষমা করে। কিন্তু এই ক্ষমাটা কম প্যারায় এসে চাননি। যখন দেখেছে বিভাজনের রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, এখন বাংলাদেশের 0% তাদের উপরে কোনো সমর্থন নেই। এমনকি তাদের খোদ আপনি যদি এনসিপি যে দল আছে জিজ্ঞেস করে দেখবেন যে তোমরা তাকে বিশ্বাস কতটুকু করো, শতকরা এনসিপিরও 80% লোক দেখবেন বলবে যে তার কারণে আমাদের দলটার ক্ষতি হয়ে যাচ্ছে। আমি তাদের পোস্ট, বিভিন্ন লেখালেখি থেকেই এগুলো বলছি। আসিফ নজরুল সম্পর্কে সেই দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের বহু জনগণ প্রত্যাশা করেছে যে তিনি আমাদের জুলাই বিপ্লবকে ব্যাহত করছে এবং তিনি জনগণের কথা শুনতেই চায় না। এই যে দেশ বিদেশে সফর করে, সাধারণ নাগরিকদের সাথে তার কোনো সাক্ষাৎ নাই। বিদেশে যখন যাচ্ছে একজন প্রবাসী কল্যাণ উপদেষ্টা হিসাবে, তখন প্রবাসীদের সাথে তিনি সরাসরি টক করবেন, বসবেন, জিজ্ঞেস করবেন, সেগুলোতে তার কোনো খবর নাই। আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত দালালদের সাথে তিনি বৈঠক করছেন। আওয়ামী লীগ যাকে যাকে পদ পদবিতে বসিয়েছে, সেই অ্যাম্বাসেডর, সেই অফিসের কর্মকর্তা, তাদেরকে নিয়েই উনি হানিমুনে ব্যস্ত আছেন, কিন্তু উনি কোনো অবস্থায় বাংলাদেশের নাগরিকদের সাথে বসার সময় পায় না। এই যে আজকের বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই আসিফ নজরুলই বলেছিল যে আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগ নিষিদ্ধ করার এই প্রক্রিয়াতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, সে নিয়ে এই নিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে রাখতে চেয়েছিল। পরে বাধ্য হয়ে আমাদের সকলের প্রেশারাইজের কারণে তিনি বলতে বাধ্য হয়েছেন যে না, তিনি এভাবে নয়, আমার নামে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ এত বোকা পেয়েছেন যে আপনি সারাদিন যা ইচ্ছা তাই বলবেন আর সবই ভুল ব্যাখ্যা দেওয়া হয়। জনগণ কি এতটাই বোকা? হ্যাঁ, আপনারা যে মিডিয়ার শিকার হন না সেটা নয়, আমি আপনার পক্ষে ছিলাম, এখনো আপনার যৌক্তিক ভালো কাজের পক্ষেই থাকবো, কিন্তু আপনাদের ব্যবহার সুন্দর নয়। আপনারা মানুষকে মানুষ মনে করেন না। আপনারা মানুষের সাথে যে একটা সংযোগ স্থাপন করতে হয়, একটা যে সুন্দর সম্পর্ক করতে হয়, জুলাই বিপ্লবের যোদ্ধাদের সাথে আপনার যে কোঅপারেশন দরকার, সেটা আপনারা করছেন না। বিগত 16 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার, তাদের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না। তো সে কারণে জনগণ মনে করে আপনি আসিফ নজরুলের এখানে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।
এই ধরনের পাকনা কথার জন্যই আজকে এনসিপির জনপ্রিয়তা এত দ্রুত কমে গেছে। আপনি দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে পাঙ্গা নিয়েই তো এত কিছু, তাই না? সরকারের পতন ঘটাইছে, ফ্যাসিস্টের অবসান ঘটাইছে, তারপর নতুন সরকার গঠন করা হয়েছে। হওয়ার পরে যেই দলটা রাজনীতিতে দৌড়ে সবার আগে ক্ষমতায় যাওয়ার মানে সক্ষমতায় আছে বা দীর্ঘদিন যাবৎ তারা রাজপথে লড়াই করছে, তাদের নেতাকর্মীরা জেল খাটছে, এরপর থেকে এই দলটাই এনসিপির প্রধান টার্গেটে পরিণত হয়েছে। জামাতের সাথে মিত্রতা ছিল, কারণ জামাত হচ্ছে এনসিপির একজন বড় পৃষ্ঠপোষককারী রাজনৈতিক শক্তি। এনসিপির এমন কোনো অর্জন নাই যেটাতে জামাত গিয়া তারা সাপোর্ট না দিছে, প্রকাশ্যে নেতারা রাজপথে না নামছে, সবগুলাতেই জামাত কানেক্টেড। তো জামাতের বাহিরে এনসিপি আর জামাত সহ এনসিপির মধ্যে পার্থক্য আছে। আবার জামাত ছাড়া এনসিপি, এই যে গোলাম আজম রাজাকার ইস্যুতে যখন বিভাজন হইলো তখন দেখা গেল এনসিপির সমর্থন রাজপথে নাই, মাঠে মানুষ জোগাইতে পারতেছে না, 10, 15, 50 জন 100 জন বড় জোর এরা রাজপথে নামতেছে, বাকিগুলা ক্যামেরা, মাইক, ইউটিউবারের আপনার বিভিন্ন কিছু। যখন আমরা একদিকে শুনছি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, তখনই এই ধরনের শব্দ প্রয়োগ যে বিএনপি গণ অভ্যুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে, আপনি শব্দগুলোর ওজন বুঝছেন। বিএনপি ডক্টর ইউনূসের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে, মানে শব্দটা কি টোটালি নেগেটিভ সেন্স। আর এনসিপির পক্ষ থেকে যখন এমন বক্তব্য আসছে তবে বুঝতে পারছেন যে বিএনপির রিয়াকশনটা কি হবে। তাদের বক্তব্য যে বিএনপির অভ্যন্তরে অন্তর্কোন্দল থাকায় দলটি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না। দলটি এই অভ্যুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করার পায়তারা করছে, এজন্য তারা জনদুর্ভোগ সৃষ্টি করছে। এমনটা করতে থাকলে জনগণই তাদের বিরুদ্ধে দাঁড়াবেন, দাঁড়াইলে আমরা দেখব। এই যে জনগণ শব্দটা, এনসিপির জনগণ কয়জন? যারা এনসিপির নেতাকর্মী তারাই। এখন কিন্তু আর নাই। ওই যে বন্যার সময় যে টাকা দিছিল জনগণ, এই টাকার হিসাব যখন দিতে পারে নাই তখন কিন্তু আর এনসিপির পিছনে আম জনতা নাই। এটা আপনি বাস্তব। জামাতি জনতা আছে, তারপর ভাড়াটিয়া জনতা আছে, আর এনসিপির সমর্থনকারী বিভিন্ন উইংসের জনগণ আছে। এদেশে জনগণ কোনো নিরপেক্ষ ক্যারেক্টার না, দলীয় ক্যারেক্টার। তো কারা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন? আমরা বলতে পারি এনসিপির জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবেন আসলে। আচ্ছা, গতকালকে রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তায় এক বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টির নেতারা এই ধরনের কথাবার্তা বলছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠন, ভাই এটা তো এই সরকারের আমলে গঠিত হয়েছে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ডক্টর ইউনূস পদত্যাগ করবে না কি করবে? আর স্থানীয় সরকার জাতীয় সংসদের আগে কেউ দিবে? আর এটা নিয়ে যদি বাড়াবাড়ি করে বিএনপি যদি রাস্তায় নামে, খুঁজে পাওয়া যাবে 2, 4, 10টা লাশ পড়ে যাবে একদিনে। যত আন্দোলন খালি কথায় কথায় ডাক দিয়ে ডাক দিয়ে এনসিপি করতেছে এখন। সমাবেশে এনসিপির যারা এখানে কেন্দ্রীয় যুগ্ম সদস্য ছিলেন তারা বলছেন নির্বাচন কমিশন শুরু থেকে একটি রাজনৈতিক দলকে খুশি করতে পক্ষপাতমূলক আচরণ করছে। তো রাজনৈতিক দল যে পক্ষপাতমূলক না, বা সরি নির্বাচন কমিশন, সেটা কিভাবে প্রমাণিত? মানে ইশরাককে মেয়র পদ না দিলে প্রমাণ হয়ে যেত যে প্রজ্ঞাপনটা তারা জারি করছে। এটি তাদের অপরাধ, এই জন্য তারা নিরপেক্ষতা হারাইছে, একটি দলের পক্ষে তারা কাজ করতেছে, মানে বিএনপির পক্ষে। আচ্ছা, এরপরে বলছে যে ফেসিবাদী আমলের বিতর্কিত আইনে সেই ইসি পুনর্গঠিত করতে হবে, সেটা আলাদা হতে পারে। বিএনপি ঘোলা পানিতে মাছ শিকারে নেমেছে বলে মন্তব্য আলাউদ্দিনের, দলটির যুগ্ম সদস্য সচিব। তার বক্তব্য, বাংলাদেশে আরেকটি 1-11 আনতে চায় বিএনপি। 1-11-এর মাধ্যমে বাংলাদেশকে অচল করার পেছনে যে বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন, সেগুলো ঢেলে সাজাতে হবে। মানে এই যে বক্তব্যগুলো, আমার মনে হয় যে তারা বলছে যে কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন করা যায় তা নিয়ে বিএনপি সর্বদা ব্যতিব্যস্ত। তারা গণঅভ্যুত্থানের সরকারকে হটিয়ে নোংরা কায়দায় ক্ষমতা দখলের পায়তারা করছে। এই ধরনের শব্দের সাথেই বিএনপির নেতাকর্মীদের শরীরে আগুন জ্বলে ওঠে যে কোথায় এনসিপি পাওয়া যায় একটু আদর করার জন্য। আচ্ছা, এরকমই মনে হয়, কারণ বাংলাদেশের রাজনীতিটা এরকম। এই কথাবার্তাগুলা যখন থেকে শুরু করছে এরা, আমার মনে হয় যে তখন থেকেই এদের জনপ্রিয়তা দ্রুত হ্রাস পাইছে। 5ই আগস্ট কখনোই আসতো না যদি বিএনপি পেছন থেকে ব্যাকআপ না দিত আর জামাত মাস্টার প্ল্যান না করতো, জীবনও সম্ভব হতো না। এটাই বাস্তবতা।
এই ধরনের বক্তব্য দিয়ে দিয়ে বিএনপির পথের মধ্যে তারা ঝামেলা তৈরি করতেছে, রাজনৈতিকভাবে একটা শত্রুতা ক্রিয়েট করতেছে, সংঘর্ষের আশঙ্কা দেখা দিছে। দেখা যাক কি হয়। এই ধরনের কথা বিএনপি সম্পর্কে বলার আগে একটু ভাইবা চিন্তা বলা উচিত। বিএনপি ক্ষমতা যেতে চায়, এটা সত্যি। 17 বছর ধরে তারা ক্ষমতা যাওয়ার জন্য অপেক্ষা করছে। এনসিপিও তো ক্ষমতাই যেতে চায় তারা। তারা কি মানে রাজনীতি করতে চায় আলাদা? এদের সবার টার্গেট ক্ষমতা। একটা ম্যাচিউর পলিটিক্যাল দল হোক, 2-4-10 বছর রাজনীতি করো, বিপরীত দলে থাকুক, কয়েকজন এমপি হোক, না না, এইবারই তাদের একদম ক্ষমতায় যেতে হবে। আসাদরা বলছে না, একদম সংসদের সামনেই রাস্তা দিয়ে সোজা আমরা ঢুকা যাবো। তো যাও না, ঢুকাটা এত সোজা কিনা। এই দেশে এখন একটা জিনিস খুবই সোজা, আওয়ামী লীগের ইস্যু নিয়ে যে কোনো ডাক দিয়া মানুষ জমায়েত করা সোজা, কিন্তু এর বাইরে কোনো ইস্যুতে বিএনপির সাথে কনফ্লিক্টেড।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন, এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে। এটা একটা প্রাথমিক ভিত্তি ছিল, আমি এভাবে বলবো, মানব জমিনের একটা রিপোর্ট। এটাকে অনেকে নাকচ করছিলেন, কেউ এটাকে সঠিক বলে মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, ডক্টর ইউনুসের সাথে দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন ডক্টর ইউনুস পদত্যাগ করার সম্ভাবনা আছে, তিনি এমন কিছু ভাবছেনও। বিস্তারিত কথা বলতে চাই, শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, মানে এটাকে আমরা কিভাবে দেখব, এটা দুটো বিষয়ের একটা, দুটোই খুব ভয়ঙ্কর। একটা হচ্ছে ডক্টর ইউনুস অতি চালাকি করছেন আইদার, অথবা তিনি যা করছেন এটা অত্যন্ত শিশুতোষ কাজ করছেন। দুটোর কোনোটাই ভালো না। কেন এই আমার কাছে এই দুটো অপশনের বাইরে আর কিছু নাই, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আমি জানি না আমার এই ভিডিও ডক্টর ইউনুসের কাছে পৌঁছবে কি না, সেটা যদি পৌঁছে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভের জায়গা নেই, আমি তাকে প্রধান উপদেষ্টা হিসাবে দেখছি, তার প্রতি যে শ্রদ্ধা ছিল সেটা আছে, থাকবে। এই সরকারকে আমি এখনো ওন করি, এখনো যা বলছি আমি আমার প্রধান উপদেষ্টাকে বলছি, আমি ওন করি এই সরকারকে, এখনো ওন করি। কিন্তু আস্তে আস্তে আমি আরো টাফ ক্রিটিক্যাল হয়ে উঠছি, কারণ এই সরকার যে পথে হাঁটা দিয়েছে এবং তার নেতৃত্বে থাকা ডক্টর ইউনুস, এটা আমাদের জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলবে। সো আমাদেরকে কথা বলতে হবে। দীর্ঘদিন থেকে তেমন কোনো সমালোচনাই করি না, ফর মান্থস, আস্তে আস্তে করতে শুরু করেছি এবং অবশ্যই খুবই সফটভাবে চেষ্টা করেছি, কিন্তু এখন আসলে আমাদের কঠোর হওয়ার সময় সম্ভবত চলে এসছে। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেখানেই জনাব নাহিদ ইসলাম কথা বলেছেন। তার আগে একটা কথা জোরে বলে রাখা জরুরি, নাহিদ ইসলাম দেখা করতে পারলেন এবং তাকে তিনি বললেন, এবং নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলার সাথে কথা বলেছেন, তার মানে ডক্টর ইউনুস চেয়েছেন এই কথাগুলো মাঠে যাক। খুব সোজা সাপটা কথা। না চাইলে জনাব নাহিদ ইসলাম একান্তে যে বৈঠক হবে সে বৈঠকের খবর জানানোর কোনো কারণ ছিল না, উনি জানিয়েছেন, মানে ডক্টর ইউনুস তাকে ডেকে এই খবরটা মাঠে দিয়েছেন। এবং আবার জনাব নাহিদ ইসলাম, কারণ কেন এই দলটা, কেন উনি একটা রাজনৈতিক দল করেন এখন, নিয়োগকর্তা, সেই শিশুতোষ কথাটা আবারও এক সময় আবেগের বশে বলে ফেলেছেন, কিন্তু উনি যদি একই চক্রে ঘুরপাক খান এটা ভালো কিছু না। যাই হোক, আমি রিপোর্টটার প্রায় পুরো অংশ পড়বো, কারণ প্রতিটা জায়গায় এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটার ভিত্তিতে কথা বলতে চাই।
নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলছেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনেছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম এবং উনি এই ধরনের পরিস্থিতিতে কাজ নাও করতে পারেনি, আলাপ করেছেন কিভাবে। আমি এক্স্যাক্ট ভাষাটা নাহিদ ইসলামের বরাতে বলছি। বিবিসি বাংলাকে নাহিদ বলছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় নাও পৌঁছাতে পারো। ইসলাম মানে নাহিদ ইসলাম বলছেন, প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে তিনি আহ্বান জানিয়েছেন, এটা বললেন। প্রধান উপদেষ্টাকে নাহিদ ইসলাম বলছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানাচ্ছেন জনাব নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ। তারপর তিনি স্পষ্টভাবে বলছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। উনি বলেছেন উনি এই বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে তার মনোভাবের কথা হচ্ছে এরকম, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, ওই আস্থার জায়গায় আশ্বাসের জায়গায় না পাইলে উনি থাকবেন কেন? এই হচ্ছে জনাব নাহিদ ইসলামের বক্তব্য। তিনি দেখা করার পর আবারও সেই পুরনো কথা, নাহিদ ইসলামকে ডাকছেন, তার সাথে কথা বলছেন, নিয়োগকর্তাদের, তারাই নিয়োগকর্তা। খুবই খুবই অন্যায় পদক্ষেপ। উনি যদি এই কাজ করতেন, তাত্ত্বিকভাবে বলছি, সবচেয়ে সুন্দর হতে পারতো তিনি এই মুহূর্তে সব দলকে ডাকতে পারতেন, ডেকে তার যদি ক্ষোভ অভিমান থেকে থাকে সবাইকে বলতে পারতেন। কিন্তু এখনো সেই নিয়োগকর্তার ঘুরপাক তিনি খাচ্ছেন এবং এটা করে করে এই স্টুডেন্টদেরকে উনি নষ্ট করেছেন। এসব বলে বলে তারা মনে করেছে তারা যে কোনো কিছু করতে পারে, and they started doing that. যাই হোক, দুটো ব্যাখ্যা কি আসলে তিনি চাইছেন, দুটো শুরুতেই বলে দিয়েছি। আয়দা এটা একটা অতি চালাকি। অতি চালাকি কিরকম, যে তিনি এখন এক ধরনের হোস্টেজ করতে চাইছেন আমাদেরকে, এই তথ্যটা দিল।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার গতকাল বুধবার এক বক্তব্য দিয়ে মোটামুটি রাজনীতির মাঠ গরম করে দিচ্ছেন। কেন গরম করে দিচ্ছেন? কারণ এতদিন সবাই জানে যে জেনারেল ওয়াকার তার সেনাবাহিনী ডক্টর ইউনূসকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে আসছিল এবং ইউনূস সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয় এবং 9 মাস যাবৎ আইন শৃঙ্খলা রক্ষার কাজে তারা নিয়োজিত আছে। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সন্তোষজনক নয়, 1400 অস্ত্র যেগুলো লোড হয়ে গিয়েছিল সেগুলো উদ্ধার করা যায়নি। এখন এরই মধ্যে গতকাল বুধবার জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য অনেকটা মাঠ গরম করে দিচ্ছে। আমরা জানি যে এই সরকারের দুইটা এজেন্ডা মূল, একটা হলো নির্বাচন, একটা সংস্কার। এখন নির্বাচন নিয়ে যে তড়িঘড়ি শুরু হয়েছে, নির্বাচন আদৌ হবে কিনা, কখন হবে, সরকার বলছে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে হবে, বিএনপি প্রেসার দিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল বুধবার বিএনপির সুরেই কথা বলছেন তিনি, অর্থাৎ বিএনপি এবং তার কথাটা মিলে গেছে। তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, এটা সেনাপ্রধানের অভিমত।
এবং এটা ছাড়াও তিনি আরকানের যে করিডোর আছে দেওয়া হয়েছে বা দেওয়ার কথাবার্তা চলছে সেটা ব্যাপারে কথা বলেছেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, হ্যাঁ রাজনৈতিক দলগুলো বা যারা ক্ষমতায় যাবে তারা সিদ্ধান্ত নেবে, এটা এই সরকারের মানে ইনডাইরেক্টলি বলা হচ্ছে যে এই সরকারের দায়িত্ব না বা হ্যাঁ এটা করা ঠিক নয়। এখন হঠাৎ করে সেনাপ্রধান উল্টে গেলেন কেন, মানে সুর বদলে গেল কিনা? এখন নাগরিকদের চাপে আওয়ামী লীগ নিষিদ্ধ করে এই সরকার বিতর্কিত হয়েছে এবং আওয়ামী লীগকে নিবন্ধন স্থগিত করেছে এবং এটা নিয়ে বিভিন্ন সংস্থা এমনকি আন্তর্জাতিক প্রতিষ্ঠান তারাও বলছে যে এটাকে মৌলিক অধিকার হরণের সামিল এটা এবং এই সরকার এটা করছে। এবং আমরা দেখলাম যে এই গতকাল বুধবার যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে হিউম্যান রাইটস ফোরাম যেটা, তারাও এটা সমালোচনা করেছে, বলছে যে এটা মৌলিক অধিকার হরণের পথে যাচ্ছে সরকার। এখন মির্জা ফখরুল বিএনপির সেক্রেটারি এর আগে অভিযোগ করেছিলেন যে নির্বাচন মানে পেছানোর চক্রান্ত চলতেছে। এখন এই যে নির্বাচন, এখানে নতুন বিষয় আনা হচ্ছে, মানে খেয়াল করে দেখবেন যে জাতীয় নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন ইস্যু আসতেছে। যেমন এর আগে আসছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা, যাতে জাতীয় নির্বাচন পিছানো হয়। এখন আবার দেখতেছি সিটি কর্পোরেশন নির্বাচন, আমাদের যারা এই যে বৈষম্য বিরোধী নেতারা আছেন তারা শুনতেছি তারা এখন এই সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকায় নির্বাচন করবেন তারা। এখন এইটা অনেকে বলছেন যে জাতীয় নির্বাচন বিলম্বিত করার প্রক্রিয়া কিনা বা এটা চক্রান্তের অংশ কিনা। এখন নাগরিক জামাতে ইসলাম এবং কিছু ইসলামী দল জাতীয় নির্বাচন যাতে বিলম্বিত হয় এটার চেষ্টা করছে তারা হয়তো, কিন্তু কোন উদ্দেশ্যে করছে, কেন করছে, এটা যৌক্তিক না অযৌক্তিক, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে। এখন সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপার, যে গতকাল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান বলছেন যে ভবিষ্যৎ যে পথ, ভবিষ্যতের পথ নির্ধারণের অধিকার কেবলমাত্র একটি নির্বাচিত।
দর্শক আপনারা তো দেখলেন এতক্ষণ, দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি পরিস্থিতি চলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।